হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বাংলাদেশি ব্লগার নার্গিস আছি আপনাদের সাথে। আজ বোয়াল মাছ রান্না করছি। তো আমি বোয়াল মাছের মাথা, লেজ আর দুইটা পেটের অংশ দিয়ে রান্না করছি। তো বোয়াল মাছটা কষিয়ে রান্না করব। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, কারণ এলাকার বোয়াল মাছ তো খেতে খুব ভালো লাগে। এখন দেখবেন। প্রথমে আমি একটি বড় পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এখানে আমি সব ধরনের মশলা একত্র করে নিয়েছি। তো মহুরির গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, তো সব একত্রে আমি মিক্স করে ফেলেছি। তো আমার মনে ছিল না এটা দেখানোর জন্য। তো মরিচের গুঁড়া 1.5 চামচ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। তো একত্রে নিয়ে মিক্স করেছি। আর এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছ দিচ্ছি। তো সব মাছ দিয়ে তারপর আবারও আমি ভালো করে কষিয়ে নিব। মাছ দেওয়া শেষ, এখন আমি মশলার সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিব। তো মাছ উল্টানো হয়ে গিয়েছে, তো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো এখানে আমি চার-পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। তো আর 1 কাপ পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে তরকারি প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিব। তো আর কিছুক্ষণ হবে, তাহলেই তরকারি হয়ে যাবে। তো হয়ে গিয়েছে। অনেক মজার ছিল বোয়াল মাছটা, টাটকা বোয়াল মাছ খেতে অনেক ভালো লেগেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নেব। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। তো পর